গেল শুক্রবারের নির্বাচনে ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। এর মাধ্যমে দীর্ঘ সময় পর ইরানের ক্ষমতার আসনে সংস্কারপন্থী কোনো নেতা। এর আগে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত সাবেক সংস্কারবাদী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি এ দায়িত্ব পালন করেন। পারমাণবিক কার্যক্রম নিয়ে ইরানের সঙ্গে পশ্চিমাদের যে উত্তেজনা তা বহুদিনের। পশ্চিমাদের সাথে বাস্তবধর্মী একটি পররাষ্ট্রনীতি গ্রহণের কথা নির্বাচনের আগে থেকেই বলে আসছিলেন পেজেশকিয়ান। বিশ্লেষকরা মনে করছেন, মাসুদ পেজেশকিয়ানকে এই কারণে বিশ্বশক্তি স্বাগত জানাবে। ঊনসত্তর বছর বয়সী হার্ট বিশেষজ্ঞ মাসুদ পেজেশকিয়ান পশ্চিমাদের সঙ্গে দুই হাজার পনেরো সালে করা পারমাণবিক চুক্তিটিও পুনরুজ্জীবিত করার অঙ্গীকার করেছিলেন। অখ্যাত এই প্রবীণ রাজনীতিবিদ আরও বলেছেন, তিনি সামাজিক স্বাধীনতার পক্ষে এবং রাজনৈতিক একত্ববাদের বিরুদ্ধে কাজ করবেন। তবে ইরানের শাসন ব্যবস্থায় তা কতটুকু সম্ভব তাই এবার দেখার বিষয়, কারণ দেশটিতে রয়েছে দ্বৈত শাসন ব্যবস্থা। ক্ষমতার মূল কেন্দ্রে রয়েছেন ধর্মীয় ব্যক্তিত্বরা। পারমাণবিক কার্যক্রম ও মধ্যপ্রাচ্যে সশস্ত্র যোদ্ধাদের সহায়তা নিয়ে ইরানের যে নীতি রয়েছে সেটি বদলে ফেলার খুব বেশি ক্ষমতা প্রেসিডেন্টের নেই, কারণ প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি রাষ্ট্রের সব বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকেন। তবে প্রেসিডেন্ট চাইলে নীতি পরিবর্তনে প্রভাব রাখতে পারবেন। এছাড়া আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরাধিকারী নির্বাচনের বিষয়টিও খুব কাছ থেকে প্রত্যক্ষ করবেন তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান টিভি ও সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে একাধিকবার বলেছেন, খামেনির নীতিগুলোর বিরুদ্ধে অবস্থান নেবেন না তিনি। এছাড়া ধর্মীয় ব্যক্তিত্ব ও শক্তিশালী নিরাপত্তা বাহিনীর সঙ্গে পাল্লা দেওয়ার কোনো ইচ্ছাও নেই তার। এবার পেজেশকিয়ান নির্বাচনী প্রচারে পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করে নিষেধাজ্ঞা প্রত্যাহারে কাজ করার প্রতিশ্রুতি দিয়ে আলোচনায় আসেন। কট্টরপন্থীরা তার সমালোচনায় মুখর হন। অপরদিকে বহির্বিশ্বে ব্যবসা বাণিজ্যের আশা জাগায় অনেক ইরানি তার সমর্থন করেন। তবে পেজেশকিয়ান বিজয় পাওয়ায় সংস্কারপন্থীরাও আশার আলো দেখছেন। নির্বাচনেও তার ফলাফল প্রতিফলিত হয়েছে। পেজেশকিয়ান ভোটারদের এক ভিডিও বার্তায় বলেছেন, নির্বাচনের আগে তিনি যেসব প্রতিশ্রুতি দিয়েছেন যদি সেগুলো পূরণ না করতে পারেন তাহলে রাজনীতি ছেড়ে দেবেন। শুধু শুধু সময় নষ্ট করবেন না বলেও সাফ জানিয়ে দিয়েছেন তিনি। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।